প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যার জন্মই হওয়ার কথা ছিল না। কি অবাক হচ্ছেন? আসলে ভ্লাদিমির পুতিনের জন্মানোরই কথা ছিল না, অথচ আজ সে কিনা ওয়েস্টার্নদের কাঁপাচ্ছে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর পশ্চিমারা অনেকদিন মহাসুখে ছিল। এই পুতিন এসে তাদের সুখে পানি ঢেলে দিল। প্রথমে এটা ভাবা হয়েছিল যে তার মা এবং বাবা দুজনেই মৃত, দুজন দুই জায়গায়, কেউ কারো তাৎক্ষণিক অবস্থান জানত না। তার জন্মেরও 11 বছর আগে তার মা এবং বাবা দুজনেই আক্ষরিক অর্থে মরে গিয়েছিল। এ ঐতিহাসিক ঘটনাটি বোঝার সুবিধার্থে পুতিন ও তার মা, বাবা এবং দাদার নামগুলো একটু দেখে নেওয়া যাক, কেননা সবার নামের শেষ অংশে পুতিন শব্দটি আছে। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন। পিতার নাম ভ্লাদিমির স্প্রিদোনোভিচ পুতিন। মায়ের নাম মারিয়া ইভানোভা পুতিনা। দাদার নাম স্প্রিদন ইভানোভিচ পুতিন। ছবিতে যে তিনজনকে দেখা যাচ্ছে তার প্রথমেই বাবা পুতিন, মাঝখানে ছেলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং শেষে মা মারিয়া ইভানোভনা পুতিনা। ছেলে পুতিনের জন্মের 11 বছর আগের কথা। বাবা পুতিন, তার বয়স তখন 30 বছর। লেখাপড়া খুব একটা করেনি, কাজ করতেন সাবমেরিন সোলজার হিসেবে। বউ মারিয়াকে নিয়ে থাকত লেনিনগ্রাদেরই ছোট্ট একটি গ্রাম পেত্রোদভোরেৎসে। 1941 সালে হিটলারের নাৎসি বাহিনী রাশিয়া আক্রমণ করলে বাবা পুতিনকে চলে যেতে হয় প্রতিরোধ সংগ্রামে, অর্থাৎ যুদ্ধে। ভেটেরান ভ্লাদিমির স্প্রিদোনোভিচ পুতিন অর্থাৎ বাবা পুতিন তখন যুদ্ধ করছে লেনিনগ্রাদেরই বাইরে। তার প্রিয়তমা স্ত্রী মারিয়া আর নবজাতক পুত্র অবরুদ্ধ লেনিনগ্রাদে আটকা পড়ে আছে, কিন্তু কোথায় আছে জানে না। সমগ্র লেনিনগ্রাদ চারিদিক থেকে ঘিরে রেখেছে হিটলারের নাৎসি বাহিনী আর ফিনল্যান্ডের ফিনিশ বাহিনী। কেউ ঢুকতে বা বের হতে কোনোটাই পারছে না। চলছে গোলাগুলি, কামান, মর্টার শেল আর উপর্যুপরি বিমান হামলা। বাবা পুতিন আর মা মারিয়ার প্রথম সন্তান ওলেগ জন্মের কিছুদিন পর মারা যায়। জার্মান নাৎসিরা যখন রাশিয়া আক্রমণ করে এবং লেনিনগ্রাদ সিজ অর্থাৎ অবরুদ্ধ করে, তখন মা মারিয়ার কোলে তাদের দ্বিতীয় সন্তান 1 বছরের ছোট্ট ভিক্টর।
নাৎসিদের অবরোধ আর উপর্যুপরি আক্রমণ সত্ত্বেও মারিয়া ছোট ভিক্টরকে নিয়ে পেত্রোদভোরেৎস ছাড়তে চায়নি। মা মারিয়ার ভাই আইভান শেলমভ নাৎসিদের প্রচণ্ড গোলাগুলি এবং বোমাবর্ষণ ইত্যাদি থেকে মারিয়াকে বাঁচিয়ে লেনিনগ্রাদের ভেতরেই অপেক্ষাকৃত কম বিপজ্জনক একটি রিফিউজি ক্যাম্পে নিয়ে আসেন। আগে থেকে অসুস্থ মারিয়ার শরীর খারাপ হতে হতে নিস্তেজ হয়ে গেলে মারিয়াকে মৃত ঘোষণা করা হয়। বাইরে বরফ ঠান্ডায় অন্যান্য লাশের স্তূপে মারিয়ার দেহ ফেলে রাখা হয়, লাশ সংগ্রহের গাড়ি এসে নিয়ে যাবে বলে। পথচারীরা লাশের স্তূপ থেকে চাপা কাতরানির শব্দ শুনতে পেয়ে মারিয়াকে আবার তুলে নিয়ে আসে হাসপাতালে। সেখান থেকে মোটামুটি সুস্থ হয়ে ফিরে আসে শিবিরে, শিশু ভিক্টরের কাছে। কপালের কি লিখন, অন্যদিকে নেভা নদী তীরে পিতাচক ফ্রন্টে মরণপণ যুদ্ধ করছিল ভ্লাদিমির স্পিরিদোনোভিচ পুতিন, অর্থাৎ বাবা পুতিন। হঠাৎ চোখের সামনে ভূতের মতো আবির্ভাব হয় এক নাৎসি সেনা, হাতে গ্রেনেড, ছুড়ে মারে বাবা পুতিনের দিকে। তারপর বিস্ফোরণ, তাৎক্ষণিক মৃত্যু হয় সঙ্গীর। জার্মান সেনা হাওয়া হয়ে যায়। আহত মৃত প্রায় বাবা পুতিনের দেহ পড়েছিল বরফের উপর। পিতা চোখে এর মধ্যে প্রাণ হারিয়েছে 3 লাখেরও বেশি সোভিয়েত সেনা। বাবা পুতিনও হয়তো তাদেরই একজন। আহতদের খোঁজে আসা সোভিয়েত সেনাদের একজন বাবা পুতিনকে চিনতে পারে। সে ছিল বাবা পুতিনের প্রতিবেশী। চলেই যাচ্ছিল মৃত ভেবে। কি মনে করে কাছে গিয়ে নাকের কাছে আঙুল নিয়ে দেখে হালকা গরম। না, একেবারে মরে যায়নি, তবে মরমর অবস্থা। সেই প্রতিবেশী ভ্লাদিমির স্প্রিনোদোভিচ পুতিনকে, অর্থাৎ বাবা পুতিনকে কাঁধে চেপে হেঁটে ফ্রোজেন নদী পার হয়ে অবরুদ্ধ লেনিনগ্রাদের এক হাসপাতালে নিয়ে আসে। সত্যি কথা বলতে যুদ্ধে বাবা পুতিনের ওপর এই ভয়াবহ গ্রেনেড আঘাতই তাকে এক প্রকার বাঁচিয়ে দিয়েছে। যে ব্যাটেল গ্রাউন্ডে সে যুদ্ধ করছিল সেটা নিশ্চিত মৃত্যুকূপ। সোভিয়েতরা বলতো দৈত্যাকার কিমার মেশিন। চারিদিকে মাংস আর মাংস, মানুষের এত মাংস, এত রক্ত। সোভিয়েত কমান্ডের মূর্খতা আর জোসেফ স্টালিনের একগুঁয়েমির কারণে লাখো সেনা প্রাণ দিয়েছিল এবং লেনিনগ্রাদকে অবরোধ মুক্ত করার বদলে উল্টোটাই হচ্ছিল। বাবা পুতিন যখন লেনিনগ্রাদের সামরিক হাসপাতালে, স্ত্রী মারিয়াও তখন লেনিনগ্রাদের অন্য কোথাও। বাবা পুতিন মারিয়াকে খুঁজত কিনা জানা যায়নি, হয়তো জানতই না প্রিয়তমা স্ত্রী এই শহরেরই কোথাও আছে। অন্যদিকে রিফিউজি ক্যাম্পে থাকা মারিয়া সবসময় খুঁজত স্বামীকে লেনিনগ্রাদের এখানে ওখানে। মারিয়া শেষ পর্যন্ত স্বামীকে খুঁজে পায় হাসপাতালে।
নিয়মের বিরুদ্ধে বাবা পুতিন নিজের হাসপাতালের রেশন মারিয়ার সাথে ভাগ করত। নার্সদের থেকে নিয়ে হাসপাতালের খাবার লুকিয়ে মারিয়াকে দিত। একজন ডাক্তার বিষয়টা লক্ষ্য করার পরিপ্রেক্ষিতে মারিয়ার ভিজিটিং কিছুদিনের জন্য ব্যান করা হয়। 1942 সালের এপ্রিলে ভ্লাদিমির হাসপাতাল থেকে ছাড়া পেলে অস্ত্র কারখানায় চাকুরি পায়। সে বছরই জুন মাসে তাদের দ্বিতীয় সন্তান ভিক্টর ডিপথেরিয়ায় মারা যায়। যুদ্ধের সময় জার্মান নাৎসিদের বুলেট বা শেলের আঘাতে বাবা পুতিনের দুই ভাই এবং মারিয়ার মা মারা যায়। এগুলো ছিল মহান দেশরক্ষার যুদ্ধের গল্প, the great patriotic war. 22 June 1941 থেকে 9 মে 1945 হিটলারের নাৎসি বাহিনী রাশিয়া আক্রমণ করে এই আশায় যে তারা সোভিয়েত ইউনিয়ন দখল করবে। মস্কো শহর পুরোটা গুঁড়িয়ে দিয়ে সেখানে বানাবে বিশাল কৃত্রিম হ্রদ। হিটলারের হলিডে হোম হবে সেখানে। বিশাল রাশিয়ার রাজধানী ফিরিয়ে নেবে আগের জায়গায়, কিয়েভে। 7 সেপ্টেম্বর 1941 লেনিনগ্রাদকে সকল দিক থেকে ঘিরে ফেলে হিটলারের নাৎসি এবং মিত্র ফিনিশ বাহিনী। হিটলারের প্ল্যান ছিল বোমা, গুলি আর আগুন দিয়ে যতখানি সম্ভব নাগরিকদের হত্যা করা আর বাকিদের দাস বানানো। যাই হোক, এক পর্যায়ে হিটলারের পতন হয়, রাশিয়া হয় শত্রুমুক্ত, লেনিনগ্রাদ অবমুক্ত হয় 900 দিন পর, অর্থাৎ 2.5 বছর পর। হিটলার নাকি এক পর্যায়ে অবরুদ্ধ লেনিনগ্রাদে হামলা, বোমাবাজি আর গুলি বন্ধ করে দিয়েছিল খরচ বাঁচাতে। সে নাকি বলেছিল, খাদ্যের অভাবে রাশানরা একে অন্যকে মেরে খাওয়া শুরু করবে, বুলেট খরচ করার দরকার নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের নাৎসি বাহিনী কেড়ে নিয়েছিল 2,70,00,000 সোভিয়েত প্রাণ। মরতে মরতে বেঁচে গেল বাবা পুতিন আর মা মারিয়া। বাবা পুতিন ছিল লেখাপড়া কম জানা নিরেট সরল সোজা মানুষ, মা মারিয়াও তাই। যুদ্ধ শেষ, সোভিয়েত ইউনিয়ন এখন মুক্ত, কিন্তু সারা দেশের মতো লেনিনগ্রাদ তখনও অবরোধ দ্বারা ক্ষতবিক্ষত, ভুগছে বঞ্চনায়, ডুবে আছে ভয়ে আর আতঙ্কে। ক্ষমতার দাপটে স্তালিন যখন মেগালোমেনিয়ায় আক্রান্ত, দেশ চালাচ্ছে বুলেট দিয়ে। লেনিনগ্রাদ অ্যাফেয়ার নামে শুদ্ধি অভিযান আর কঠোর কমিউনিস্ট শাসন আমলে সবাই নীরব থাকায় নিরাপদ মনে করত। মেগালোমেনিয়া অর্থ হচ্ছে নিজেকে অতিমাত্রায় ক্ষমতাধর ভাবার বাতিক। এরই মধ্যে 1952 সালের 7ই অক্টোবর মারিয়া জন্ম দেয় তৃতীয় পুত্র। Third time lucky. 41 বছর বয়সে সন্তানের জন্ম দেয়া লাকি তো বটেই।
আগের দুই ছেলের অকাল মৃত্যুর কষ্ট ভোলেনি বাবা পুতিন। নিজের নামে নাম রাখল তৃতীয় অথচ জীবিত প্রথম ছেলের ভ্লাদিমির, ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন। নবজাতক ছেলে পুতিনকে কোলে নিয়ে বাবা পুতিন বলেছিল, এ যে স্বয়ং ঈশ্বরের উপহার। বলে চকিতে চারিদিকে তাকায়, কেউ শুনে ফেলল কিনা। প্রকাশ্যে ধর্মকর্ম শাস্তিযোগ্য অপরাধ, সোভিয়েত কমিউনিস্ট সরকারের আদর্শ বাক্য, রিলিজিয়ন is poison, ধর্ম মানেই বিষ। ধর্মের কথা বললে জেল, নয়তো জরিমানা, নয়তো গুম। এই ছবিতে মা মারিয়ার কোলে আমরা বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দেখতে পাচ্ছি। লেনিনগ্রাদের নেভচকি এলাকায় জরাজীর্ণ একটি কমিউনিস্ট ব্লক, যেখানে এক রুমের ফ্ল্যাট, যা শেয়ার করত ইহুদি পরিবারের সাথে। কল্পনা করা যায়, এক রুমের ফ্ল্যাট, তাও আবার সাবলেট। তাদের একটি মেয়েও ছিল। ওরা ছিল বাবা পুতিন আর মারিয়ার মা বাবা আর বোনের মতো। হলওয়ের এক প্রান্তে একটি সিঙ্ক বা বেসিন, পাশে এক বার্নারের গ্যাসের চুলা, যা শেয়ার করতে হতো আরও চার পরিবারের সাথে। সিঁড়ির সাথে আলমারি সাইজের একটা টয়লেট, নোংরা পুঁতিগন্ধময়, সেটাও অন্যদের সাথে শেয়ার করতে হতো। লেনিনগ্রাদ শহরে এই ছিল ভ্লাদিমির স্পিরিদোনোভিচ পুতিন আর মারিয়া ইভানোভানা পুতিনার সংসার। কোলে তাদের তৃতীয় অথচ একমাত্র ছেলে ভ্লাদিমির, ডাকনাম ভলোদিয়া। মারিয়াও তার স্বামীর মতোই অল্প শিক্ষিত ছিল। দুই সন্তানের অকাল মৃত্যুর পর ছেলে পুতিনের জন্ম হয়। মারিয়ার বয়স তখন 41। যুদ্ধ, দারিদ্র, ক্ষুধা, আগের দুই সন্তান হারানো, লাশের স্তূপে পড়ে থাকা মৃত্যুর মুখ থেকে অলৌকিকভাবে বেঁচে আসা, এত কষ্টের পর এই বয়সে এসে নবজাতক পুতিনকে বুকে নিয়ে মা মারিয়া ভাবে ভ্লাদিমির স্পিরিদোনোভিচ অর্থাৎ বাবা পুতিন ঠিকই বলেছে, এ যে ঈশ্বরের অলৌকিক উপহার। এ ছেলেকে যেভাবেই হোক ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, মানুষ করতে হবে। অর্থ উপার্জনের জন্য হেন কোনো কাজ নেই মারিয়া করেনি। আবর্জনা পরিষ্কার থেকে শুরু করে ল্যাবে টেস্ট টিউব ধোয়ার কাজ সব করেছে। যাদের সাথে সাবলেট থাকতো তারা বয়স্ক এবং ধার্মিক ইহুদি মা বাবা, বড় একটি মেয়ে হাওয়া। ওরা ওদের অনেক স্নেহ করত, ভালোবাসত, যত্ন নিত। ওরা ছিল শিশু ভ্লাদিমিরের দাদা আর দাদি। মা মারিয়াও গভীর ধার্মিক ছিল। ওরা ছিল রাশান অর্থোডক্স খ্রিস্টান। কিন্তু কমিউনিস্ট লেনিন স্টালিনের সোভিয়েত ইউনিয়নে ধর্মচর্চা ছিল নিষিদ্ধ। ধরা পড়লে নিশ্চিত জেল, বাড়াবাড়ি করলে গুম।
হিটলারের নাৎসি আগ্রাসনের সময় সোভিয়েত কমিউনিস্ট সরকার রাশিয়ান অর্থোডক্স চার্চ, মুসলমানদের মসজিদ সহ অন্যান্য উপাসনাগুলোতে খোলাখুলিভাবে উপাসনা করার অনুমতি দিয়েছিল, যাতে সকল জাতি এক হয়ে নাৎসিদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। নাৎসিদের দমন করে হটিয়ে দেবার পর আবার সকল প্রকার ধর্মকর্ম বন্ধ করে দেওয়া হয়। বিশাল বিশাল রাশিয়ান অর্থোডক্স চার্চ সবগুলোতে তালা। বড় হয়ে ছেলে পুতিন বলেছিল, যখন তার বয়স 7 সপ্তাহ, তারিখটা ছিল 21শে নভেম্বর, প্রচণ্ড শীতের মধ্যে দিয়ে বাবা আর মা তাকে নিয়ে বরফের ওপর দিয়ে 3 ব্লক হেঁটে শহরের ক্যাথেড্রালে তাকে ব্যাপটাইজড করেছিলেন গোপনে। কোনো এক পাদ্রী বিপদ জেনেও গোপনে দরজা খুলে দিয়েছিল। ছেলে পুতিন মায়ের কাছ থেকে পেয়েছিল ব্যাপটিজম ক্রুশ। মা ধার্মিক ছিল, কিন্তু বাবা পুতিন কমিউনিস্ট সরকারের অত্যন্ত অনুগত হিসাবে নিজের ধর্ম বিশ্বাস দমিয়ে রাখত। 40 বছর পর ছেলে পুতিন যখন প্রথমবারের মতো ইসরায়েলের জেরুজালেম সফরে যায়, মা মারিয়া তখন তার হাতে সেই নবজাতক সময়ে দেয়া ব্যাপটিজমের ক্রুশ দিয়ে বলেছিল, ওটা হাতে নিয়ে জেরুজালেমের চার্চ অব the হলি সেপুলচারে গিয়ে যেন দোয়া করে, যেখানে চিরনিদ্রায় শুয়ে আছে যীশু খ্রিস্ট। পুতিন বড় হয়েছে বাসকভ লেনের এই জরাজীর্ণ ভবনের এক রুমের সাবলেট বাসায়। এটাই তার পৃথিবী, যা দেখে সে বড় হয়েছে। ছোট্ট ভ্লাদিমির সাইজেও ছোটখাটো ছিল। বাকি 10টা বাচ্চার মতো পুতিনও দুরন্ত, শান্ত সব মিলিয়েই। বিল্ডিংয়ে প্রচুর ইঁদুর ছিল। ছড়ি দিয়ে ওগুলোর পিছনে ছোটা ছিল ছেলে পুতিন আর তার বন্ধুদের খেলা। পড়েছে স্থানীয় স্কুলে। একদম বাচ্চা বয়সে ছুরি সহ ধরাও পড়েছিল। বাবা পুতিনকে ভালোবাসত খুব, কিন্তু তার সুশৃঙ্খল জীবনধারার পরিবর্তে গতানুগতিক শৃঙ্খলার বাইরে যেতে চাইত খুব। স্কুলের ম্যাডামকে একবার বলেছিল, আমি হুলিগান, পায়োনিয়ার না। স্কুল টিচার বিশ্বাস করতেন ছেলে পুতিন বাবা পুতিনের তুলনায় অনেক বেশি বুদ্ধিমান এবং সম্ভাবনাময়, কিন্তু বড্ড এলোমেলো। মা মারিয়া এবং বাবা পুতিন মিলে ছেলে পুতিনকে নিয়মের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবেন। প্রথমে ছেলে পুতিনকে বক্সিং ক্লাসে পাঠানো হলো। একজনের নাক ফাটিয়ে দেওয়ায় তাকে পাঠানো হলো মার্শাল আর্ট স্কুলে। কিন্তু বাবা মার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ছেলে পুতিন সাম্বো শেখা শুরু করল, যা তার ক্ষুদে দেহের জন্য মানানসই।
সাম্বো হচ্ছে জুডো আর রেসলিংয়ের সংমিশ্রণে সোভিয়েত স্টাইলের বিশেষ কমব্যাট। পরে জুডোতে হাত পাকায় পুতিন। অষ্টম শ্রেণীতে ওঠার আগেই সে স্কুলের পায়োনিয়ার ব্রাঞ্চের লিডার হয়ে যায়। ইতিমধ্যে সোভিয়েত কমিউনিস্ট পার্টির ইউথ ইউনিট কমসোমলের নজরে পড়ে। ওর ভবিষ্যৎ হয়তো ইতিমধ্যে নির্ধারণ করা হয়ে গেছে। টলস্টয় নয়, ভ্লাদিমিরের মন কেড়েছে Vadim Kozhevnikov. The Shield and the Sword spy উপন্যাস সিটি মিচ, গল্পটি লিখেছেন ভাদিম কোজেভনিকভ। কিশোর বয়সে এই ছবি একবার দুইবার নয়, বারবার দেখেছে ছেলে পুতিন। মুভিটি পরিচালনা করেছেন ভ্লাদিমির বাসব, যা মুক্তি পেয়েছিল 19 আগস্ট 1968। মায়ের দেশে শুরু কোথায়? আবেগ ভরা দেশের গান, যেখানে আছে নদী, ঝর্ণা, সাগর, পাহাড়, মাটি আর মানুষের কথা। এই সেদিনও ছোট্ট ভ্লাদিমির বলতো বড় হলে সে নাবিক হবে, সাত সাগর পাড়ি দেবে, দেখবে এবার জগৎটাকে, নয়তো পাইলট হবে, আকাশে উড়বে। এই ছবি দেখার পর থেকে ভেতরে ভেতরে সংকল্প আটে, স্পাই হবে সে। এখনো হয়তো মনে মনে আওড়ায় প্রিয় সেই সিনেমার ডায়ালগ, হাজার মানুষের জীবন নির্ভর করে একজন স্পাইয়ের উপর। কেজিবি সম্পর্কে শুনেছে সে, কিন্তু জানে সামান্যই। ছেলে পুতিনের বয়স তখনও 16 হয়নি। গর্দভের মতো অথচ দুঃসাহসী কাণ্ড করে বসল। সত্যিই একদিন লেনিনগ্রাদের কেজিবি হেডকোয়ার্টারে গিয়ে হাজির হল। বিশাল কেজিবি ভবনের সঠিক প্রবেশদ্বার খুঁজে বের করতে পারল না ছেলে পুতিন, থামল না। চতুর্থবার এক অফিসারের দেখা পেল যে তাকে নিরাশ করেনি, তবে স্পষ্টভাবে বলে দিয়েছিল কেজিবি ভলেন্টিয়ার নেয় না, যোগ্যদের নেয়। যেমন অনেক ভালো ছাত্র যারা সুযোগ্য সেনা অফিসার কিংবা ইউনিভার্সিটিতে আছে। ছেলে পুতিন হাল ছাড়ে না, আরও জানতে চায় কোন কোর্সটি তার জন্য ভালো হবে। অফিসার হয়তো বাচ্চাটির সাথে কথা না বাড়িয়ে বিদায় করে দিতে চেয়েছিল, বলেছিল আইন বিষয়ে ডিগ্রি নিতে। ব্যাস, মা বাবার ইচ্ছার বিরুদ্ধে সে তাই করতে গেল। ছেলে পুতিনের মেধা, শরীরের গঠন আর মেজাজ মর্জি বিচার করে মা মারিয়া আর বাবা পুতিন চেয়েছিল টেকনিক্যাল স্কুল, যেমন সিভিল এভিয়েশন, যেখানে পড়লে পাইলট হতে পারবে। ছেলে পুতিনের এই উদ্ভট আবদার শুনে মা বাবার পাশাপাশি স্কুল টিচারেরাও আকাশ থেকে পড়েছিল। কেউ জানে না ছোট ভ্লাদিমির একা একা কেজিবি হেডকোয়ার্টারে গেছে, কার সাথে জানি কথাও বলেছে।
ওরা ভেবে বসে আছে ছেলে পুতিন প্রসিকিউটর কিংবা পুলিশ হতে চায়। ইতিমধ্যে সোভিয়েত ইউনিয়ন ঘুরে দাঁড়িয়েছে, অর্থনীতি তার শক্তি ফিরে পেয়েছে। বাবা পুতিন আর মা মারিয়া ছিল ওয়ার্কিং ক্লাস, অর্থাৎ হতদরিদ্র। তারপরও রাষ্ট্রের উন্নতির সাথে সাথে তাদের জীবনের মানও দ্রুত উন্নত হতে থাকে। বাবা পুতিন ফ্ল্যাটে টেলিফোন লাগায়। শুধু তাই নয়, মা মারিয়া আর বাবা পুতিন মিলে লেনিনগ্রাদের খুব কাছের টসনো ভিলেজে একটা 3 রুমের ডাচা কিনে ফেলে। ডাচা মানে কান্ট্রি হাউস বা কটেজ বিশেষ, শহরের বাইরের দ্বিতীয় আবাস। ছেলে পুতিন তার টিনের জীবন এখানেই কাটায়, যা কিনা শহরের বদ্ধ পরিবেশের উল্টো। ছেলে ভ্লাদিমিরকে সেকেন্ডারি স্কুলের জন্য স্পেশালাইজ সায়েন্টিফিক একাডেমিতে পাঠানো হয় ইউনিভার্সিটির জন্য প্রস্তুত হবার জন্য। লেখাপড়া চেয়ে খেলাধুলার প্রতি আগ্রহ বেশি ছিল। প্রেস্টিজিয়াস কোনো এক ইউনিভার্সিটিতে পাঠানোর উদ্দেশ্যে সায়েন্স পড়তে পাঠিয়েছিল। সেটা বাদ দিয়ে ছোট পুতিন পড়ল হিউম্যানিটিজ, অর্থাৎ লিবারেল আর্টস, সাহিত্য এবং ইতিহাস। সাথে জার্মান ভাষাও শিখতে লাগলো, কারণ এর আগে ফোর্থ গ্রেডে থাকতে প্রিয় শিক্ষিকা ভেরা গুরেভিচের উৎসাহে জার্মান শেখা শুরু করেছিল। তখন ভেরা ব্রিলেভা নামের এক জুনিয়রের সাথে প্রগাঢ় বন্ধুত্ব হয়, তাকে চুমুও খায়। কিন্তু ভেরা ছেলে পুতিনকে পায় তার নিজের জগতে। ডেস্কে মুখ গুজে লেখাপড়াতেই মন ছিল বেশি। মেয়েদের প্রতি তেমন উৎসাহ দেখাতো না। 2 বছরের অধ্যাবসায় কাজে লেগেছে। ছেলে পুতিন ভালো রেজাল্ট করেছে, তাক লাগানোর মতো না হলেও যথেষ্ট ভালো রেজাল্ট। ইতিহাস এবং জার্মান ভাষা শিক্ষায় দুর্দান্ত রেজাল্ট। অন্যদিকে অঙ্ক আর বিজ্ঞানে খুব একটা ভালো ফল পায়নি। শেষের বছর দিন রাত এক করে লেখাপড়া করে তার প্রবল কাঙ্ক্ষিত সোভিয়েত ইউনিয়নের মোস্ট প্রেস্টিজিয়াস লেনিনগ্রাদ স্টেট ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার মতো প্রয়োজনীয় নাম্বার তোলার সংকল্প আটে। লেনিনগ্রাদ ইউনিভার্সিটিতে চান্স খুব কম। প্রিয় শিক্ষিকা ভেরা গুরেভিচের সন্দেহ থেকেই যায়, এই সমস্যার সমাধান আমি নিজেই বের করব। ক্ষুদে শরীরে ছোট পুতিন মাদাম ভেরাকে জবাব দেয়। এরপর কেটে যায় দিন, বড় হতে থাকে ছেলেটা। তারপর কোনো কিছু থেমে থাকেনি। ছেলে পুতিন আজকের মহাপরাক্রমশালী ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট। হয়তো সামনে আরও অনেক বছর। আর্টিকেল লিঙ্কটি স্ক্রিনে দিয়েছি এবং সেই সাথে লেখক আফলাতুন হায়দার চৌধুরীকে অনেক ধন্যবাদ ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন সম্পর্কে এত সুন্দর একটা আর্টিকেল লেখার জন্য। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।